আব্দুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন, সাম্প্রতিক সময়ে ধর্ম উপদেষ্টা বলেছেন বাংলাদেশ কোনো ইসলামী দেশ না, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? ধর্ম উপদেষ্টা যেই কথা বলেছেন বাংলাদেশ কোনো ইসলামী দেশ না, এক বিবেচনায় তার কথা সঠিক রয়েছে। ইসলামী দেশ বা দারুল ইসলাম হওয়ার জন্য যে সকল শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম হলো দেশের যে বিধিবিধান, দেশের যে কার্যপ্রণালী, দেশ পরিচালনার যে সংবিধান সেটা শরিয়া সম্মত হওয়া এবং সেখানে দেশে ইসলামী আইন কার্যকর থাকা, এটি দারুল ইসলাম হওয়ার জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ শর্ত। কাজেই সেই শর্ত আমাদের বাংলাদেশে বর্তমানে বহাল এবং বলবৎ নেই। বাংলাদেশের সংবিধান এটি পরিপূর্ণ ইসলামী শরিয়াকে অনুসরণ করে না, বাংলাদেশের আইন ইসলামী শরিয়া ব্যবস্থাকে অনুসরণ করে না, বরং এখানে বহু আইন রয়েছে যেগুলো মানব রচিত এবং সরাসরি ইসলাম এবং আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক। কাজেই সেই বিবেচনায় বাংলাদেশ ইসলামী দেশ নয় এবং বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তাকে ইসলামী দেশ হিসেবে সে পরিচয় দেয় না। বাংলাদেশ তার যে পরিচয় ধারণ করে সেগুলো গণপ্রজাতন্ত্রী, ইসলামী প্রজাতন্ত্র ন্যূনতম তারা পরিচয় হিসেবে বাংলাদেশ সেই পরিচয়টি ধারণ করে না। ইসলামী খেলাফত নয় অথবা ইসলামী হুকুমত হিসেবেও, ইসলামী ইমারত হিসেবেও নিজের পরিচয় বাংলাদেশ ধারণ করে না। সেই হিসাবে তার এই কথাটি সঠিক রয়েছে। তবে বাংলাদেশ ইসলামী দেশ না হলেও বাংলাদেশ একটি মুসলিম দেশ। কাজেই মুসলিম দেশ হওয়ার কারণে এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলামী রাষ্ট্র ইসলামী মুসলিম দেশকে ইসলামী দেশে পরিণত করার সমূহ সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার ভিত্তিতে আমাদেরকে কার্যক্রম পরিচালনা করা উচিত এবং এই দেশের যেই অস্তিত্ব সেটিকে রক্ষা করা উচিত, কারণ এই দেশের অস্তিত্ব এটি প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী সভ্যতার ভিত্তিতে, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে। কাজেই ইসলামী জাতিসত্তা, মুসলিম জাতিসত্তার ভিত্তি প্রতিষ্ঠা করা চাই এবং ইসলামী বিধিবিধান এবং ইসলামী শরিয়ার মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করার মাধ্যমে পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্রে পরিণত করা, এটা মুসলমানদের দায়িত্ব।